Hello বন্ধুরা, Prokolpo Update YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। লক্ষ্মীর ভান্ডারে বড় ঘোষণা, আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে ঘোষণা করে দিলেন। নবান্নের লিস্ট বা নোটিশ জারি করা হলো। সেখানে বলা হয়েছে পুজো উপলক্ষে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে অগ্রিম বোনাস পেমেন্ট দেওয়া হবে। অনেকেই পাবেন 2400, এমনকি 2000 রুপিস করে। এই মুহূর্তে সবথেকে বড় ধামাকা খবর মহিলাদের জন্য, দুর্গাপুজো উপলক্ষে পুজোর আগেই বোনাস টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। 2400 এবং 2000 টাকা করে পাবেন। তাই মহিলাদের মুখে হাসি এই খবরটি শুনে। কারা কারা পাবেন, কাদের কাদের পুজোর আগে এই বোনাস পেমেন্টটি ঢুকবে। পাশাপাশি বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডারে নতুন পুরনো সকল মহিলাদের জন্যই 5টি নতুন ঘোষণা করা হলো। পুজো উপলক্ষে এই ঘোষণাটি করা হয়েছে। 5টি নতুন ঘোষণায় কী কী বলা হয়েছে সেটি জানিয়ে দেবো। পাশাপাশি দুর্গাপুজো উপলক্ষে পুজোর আগেই বোনাস পেমেন্ট মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দিবে, কারা কারা এটি পাবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। আজকের এই ভিডিওতে আপনি কোন জেলা থেকে দেখছেন সেটি নিচে কমেন্ট কমেন্ট করে জানিয়ে দিন। আপনার জেলাতে কবে দিবে এই বোনাস পেমেন্টটি, কোন তারিখে আপনি পাবেন সেটি জানতে চলেছেন। তো চলুন ভিডিও শুরু করা যাক, বিস্তারিত জেনে নেবো। তাই অবশ্যই আপনাদের ভিডিও ভালো লেগে থাকলে আপনারা একটি লাইক করবেন। অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিয়ে অল করবেন, যাতে গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলো আপনি সবার আগে নোটিফিকেশন আকারে পেতে পারেন। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। লক্ষ্মীর ভান্ডারে দেয়া হবে সেপ্টেম্বর মাসে পুজো উপলক্ষে অগ্রিম পেমেন্ট। ইতিমধ্যেই পুজোর ছুটি বিভিন্নভাবে সরকারি অফিসার বা সরকারি বিভিন্ন অফিস আদালত বন্ধ থাকছে। আপনারা জানেন পুজো উপলক্ষে 28শে সেপ্টেম্বর তারিখ থেকে কিন্তু সমস্ত কিছু ছুটি পড়ে যাচ্ছে। তাই আপনারা জানেন প্রতি মাসে মাসে লক্ষ্মীর ভান্ডার প্রথম সপ্তাহে দেওয়া হয়। প্রতি মাসের 7 থেকে মানে 5 থেকে 7 তারিখের মধ্যে আপনারা পেয়ে যান মাসের ফার্স্ট উইকে। তাহলে এবার অক্টোবর মাসে লক্ষ্মীর ভান্ডারে কী হবে, কারণ সে সময় তো অফিস বন্ধ থাকবে। তার কারণেই ঘোষণা করা হলো সেপ্টেম্বর মাসেই আপনারা পাবেন অক্টোবর মাসের পেমেন্টটি অগ্রিম পুজো উপলক্ষে। একদম সঠিক শুনেছেন, অক্টোবর মাসের পেমেন্টটি পুজো উপলক্ষে সেপ্টেম্বর মাসে অগ্রিম পেয়েছেন আপনারা। এবার দেখুন, যারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে রয়েছেন তারা পাবেন 1000 রুপিস, আর এসসি এসটি কাস্টের মধ্যে হলে 1200 রুপিস করে দেওয়া হবে। একদম ক্লিয়ার করে বুঝিয়ে দিলাম। অক্টোবর মাসের পেমেন্টটি পুজো উপলক্ষে অগ্রিম দেওয়া হবে, পুজো সেপ্টেম্বর মাসের 28 তারিখের আগে পাবেন, কারণ পুজো উপলক্ষে অগ্রিম দেওয়া হবে পরের মাসের পেমেন্টটি। এবার তাহলে আপনারা ভিডিওর প্রথমে শুনলেন যে 2400 দেওয়া হবে, 2000 দেওয়া হবে, ডবল পেমেন্ট দেওয়া হবে এক কথায়। তো ডবল পেমেন্ট বা অতিরিক্ত পেমেন্টগুলো কারা পাবেন তাহলে? দেখুন, অতিরিক্ত পেমেন্টের ঘোষণা করা হয়েছে, তবে সবার জন্য নয়, বিশেষ কিছু মহিলাদের জন্য। যেমন ধরুন, যে সকল মহিলাদের লক্ষ্মীর ভান্ডার বিগত মাসগুলিতে ঢোকেনি, আপনাদের সুবিধার্থে বলে রাখি, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট প্রতি মাসে মাসেই কিন্তু দেওয়া হয়। কিন্তু দেখা যাচ্ছে কিছু কিছু মহিলারা মানে কমপ্লেন করছেন বা এমনিতেই সার্ভের মাধ্যমে সবই জানা যাচ্ছে, কিছু কিছু মহিলারা তারা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বিগত মাসগুলিতে এক মাস বা দু মাস অনেক মাসেরই অনেকেই রয়েছেন যারা লক্ষ্মীর ভান্ডার পায়নি। তো যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বিগত মাসগুলিতে পাননি, সেটা এক মাসও হতে পারে, দু মাসও হতে পারে, তো সেই মাসের পেমেন্টগুলিতে আপনি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু যাই হোক কোনো কারণবশত আসেনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট, তো সেই মাসের পেমেন্টগুলো এবার আর ফেলে রাখা যাবে না, ক্লিয়ার করে দিতে হবে। তাই যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে, যাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ডিউ বা বাকি হয়েছিল, যারা বিভিন্ন কারণে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পায়নি, তাদের জন্য এটা একটি অত্যন্ত খুশির খবর। সেই সমস্ত মাসের পেমেন্টগুলো এবার পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দিয়ে দেবে। অর্থাৎ বন্ধুরা, বাকি যদি কারোর হয়ে থাকে সে পেমেন্ট ফেলে রাখা যাবে না, স্পষ্ট ঘোষণা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যার যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে তারা সেই সমস্ত বকেয়া পেমেন্টগুলি একসাথে পুজোর আগে পাবেন। তাই যার যত মাসে বেশি ডিউ থাকবে সে তত বেশি কিন্তু অ্যামাউন্ট ব্যাঙ্ক অ্যাকাউন্টে তাদের নিতে পারবেন। এইভাবেই অনেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অনেক বেশি অ্যামাউন্ট পাবেন, কেউ 2400 পেতে পারেন, কেউ 2000 পেতে পারেন, ডবল যেহেতু দিচ্ছে অন্য মাসের পেমেন্টগুলো একসাথে। আশা করি বুঝতে পেরেছেন ডবল পেমেন্ট বা বেশি পেমেন্ট কারা পাবেন পুজো উপলক্ষে সেটা জানেন না। চলুন এবার আমরা জেনে নেব লক্ষ্মীর ভান্ডারে নতুন পুরনো সকল মহিলাদের জন্য নতুন কী কী ঘোষণা রয়েছে। তো নতুন ঘোষণায় প্রথমেই বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সকল আবেদনকারী মহিলাদের জন্য একটি কথা, ফর্ম ফিল আপের সময় বিশেষ করে সতর্ক থাকবেন, কারণ ফর্ম ফিল আপের সময় অনেকে অনেক কিছু ভুল করছেন। প্রত্যেকটি লাইন ফিল আপ করবেন, আর বিশেষ করে 4 নম্বর পেজে লক্ষ্মীর ভান্ডারের ফর্মের যেটি রয়েছে আধার অথেন্টিকেশান বা আধার যাচাইকরণের যে কাগজটি রয়েছে সেটি কিন্তু আপনাদের অবশ্যই ফিল আপ করতে হবে। সেটি যদি আপনারা ফিল আপ না করেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফর্মটি রিজেক্টও হয়ে যেতে পারে। আর অবশ্যই সেটি ফিল আপ করবেন, প্রত্যেকটি লাইন ফিল আপ করবেন, জরুরি ডকুমেন্টগুলো অ্যাটাচ করে তারপরে জমা করবেন, তবেই আপনি লক্ষ্মীর ভান্ডার পাবেন, নয়তো আপনার আবেদন রিজেক্ট হয়ে যেতে পারে। অনেকেরই হয়ে যাচ্ছে, তার জন্য ঘোষণাটি করা হয়েছে। এবং বলা হলো এবার থেকে আপনারা একটি পরিবারে একাধিক মহিলারাই লক্ষ্মীর ভান্ডার নিতে পারবেন, কোনো রকমের সমস্যা হবে না। একটি পরিবারে একাধিক মহিলারাই লক্ষ্মীর ভান্ডার পাবেন। আরও জানানো হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এবার থেকে যাদের 60 বছর বয়স হয়ে যাবে তাদের লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে, কারণ নিয়ম অনুযায়ী আপনারাও জানেন রাজ্যের মহিলাদের 25 থেকে শুরু করে 60 বছর বয়স পর্যন্ত এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প আর্থিক সহায়তা প্রদান করে। 25-এর কম বা 60 বছরের বেশি বয়স হয়ে গেলে পরে কিন্তু লক্ষ্মীর ভান্ডার দেওয়া হয় না। তাই যাদের বর্তমানে 25 বছর 60 বছর বয়স পেরিয়ে যাচ্ছে তারাও লক্ষ্মীর ভান্ডার আর পাবেন না নিয়ম অনুযায়ী, ঠিক আছে। কিন্তু অটোমেটিক্যালি এটি আপনাকে কিছু করতে হবে না, অটোমেটিক্যালি আপনার উইথড্র পেনশন বা বার্ধক্য ভাতায় আওতায় এই নামটি চলে যাবে, যে প্রকল্পের আওতায় কিন্তু আপনারা তাও আর্থিক সুবিধা পেতে থাকবেন, কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও দেখার পর আপনার মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা নিচে কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা অল করবেন।